আজকের গল্প ছেলেবেলার ভূত, রচনা প্রলয় সেন। না, কারুর মুখ থেকে শুনে লিখছি না, বানিয়েও না। বিশ্বাস করো, ছেলেবেলায় স্বচক্ষে আমি এক জলজ্যান্ত ভূত দেখেছিলাম। শুধু আমি একলা নয়, আমাদের পাড়ার অনেকেই। তখন আমার বয়স চার কি পাঁচ হবে। সে সময় আমাদের দিকটাতে একটা বিদঘুটে ভূতের উপদ্রব শুরু হয়েছিল। আমাদের পাড়া মানে এই কলকাতা শহরের দক্ষিণেরই একটা অংশ, এখন যেখানে বাড়িঘরের জটিলতায় আকাশ দেখা যায় না। ঢাকুরিয়ার সেই পশ্চিম ভাগটা আমাদের ছেলেবেলায় ছিল পাড়া গাঁ ধরনের। বাঁশঝাড়, ছোট বড় নানা মাপের অজস্র পুকুর উত্তরে ছিল। দক্ষিণে বিশাল গরখাই, মাঝে মাঝে ফলের বাগান, কালকা সুন্দর ঝোপ কিনা ছিল। শীতকালে ভর দুপুরে প্রায় দেখতাম শেয়াল মা তার ছানাপোনা নিয়ে গর্ত থেকে ফাঁকায় উঠে এসে রোদ পোয়াচ্ছে, আর ছাঁচতলায় হরবকত ছোটাছুটি করত বেজি আর গন্ধগোকুলের দল। সন্ধে নামতে না নামতেই ঝোপে ঝাড়ে ঘরাসার চোখ ধকধক করে জ্বলে উঠত। সেই সময় সবে জ্যৈষ্ঠ শেষ হয়ে আষাঢ় পড়েছে, বৃষ্টি টিষ্টিও হচ্ছে বেশ। শুরু হয়ে গিয়েছিল সেই পিলে চমকানো ভূতের দৌরাত্ম্য। হঠাৎ বলা নেই কওয়া নেই মাঝরাত্রিরে শোনা গেল ঘোষ বাড়ির টিনের চালে ঝিরঝিরে বৃষ্টিতে ঘুরঘুরটি অন্ধকারে কাঠের খড়ম পড়ে হাঁটলে যেমন আওয়াজ হয়, তেমনি ঘচাং মচাং বিশ্রী আওয়াজ। ঠিক তার দুদিন পরে শ্যাম কোটাল ভোরবেলায় তার গোয়াল ঘরে দুধ দুইতে গিয়ে বিকট চিৎকার করে পাড়ার লোক জড়ো করে ফেলল। কি ব্যাপার না, সবাই গোয়ালে ঢুকে দেখে শ্যাম কোটালের সবচেয়ে পুরুষ্ট দুধেল গাইয়ের বাঁট সাত সকালে শুকিয়ে মুচমুচে হয়ে গেছে, আর ঠিক বাঁটের উপরেই কয়েকটা বেশ বড় বড় দাঁতের কামড়ের দাগ। একমাত্র দুধরাজ নামে এক জাতীয় বিষধর সাপই নাকি গরুর বাঁট চুষে দুধ খায়। শ্যাম কোটাল হাউমাউ করে বলে উঠল, বাবুরা, এ কিছুতেই দুধরাজের কাজ নয়। দুধরাজের দাঁত এত বড় হতেই পারে না, তাহলে আর কোন প্রাণীর হতে পারে? শিয়াল কুকুর তো আর গরুর দুধ খেতে আসবে না। সকলের সঙ্গে সঙ্গে ঘোষ বাড়ির রাত্রিরের ঘটনাটার কথা মনে পড়ল। কেউ আর উচ্চবাচ্য করে না। আতঙ্কিত মুখে যে যার বাড়ির দিকে পা বাড়ায়। বিপিন মণ্ডলের ছেলে হারু খুবই ডাকাবুকো ধরনের। লেখাপড়া ছেড়ে দিয়ে রাত দিন আদারে বাদারে ঘুরে বেড়ায়। সেবারও বৃষ্টিতে আশপাশের পুকুর টুকুর ভেসে গিয়ে বাড়তি জল আমাদের পাড়ায় পূবের নিচু মাঠটায় জমেছে। হারুও যথারীতি তৈরি। রাত একটু মজতে লণ্ঠন হাতে কোঁচ আর খালুই নিয়ে হারু পুকুর ভাসি মাছের খোঁজে সেই জলে থই থই মাঠে নেমেছে।
হারুর চোখের দৃষ্টি যেমন তেজালো, হাতের নিশানাও তেমনই অব্যর্থ। সে টকাটক এক দেড় পোয়া ওজনের মাছ গাঁথে আর খালুইতে ভরতে থাকে, বেশিরভাগই পোনা মাছ। শেষে খালুই ভরে উঠলে সে ডাঙায় এসে একটা শেওড়া গাছের ডালে খালুইটা ঝুলিয়ে একটা বিড়ি ধরিয়ে জম্পেশ করে টানতে থাকে। হঠাৎ জলের ভেতর কিছুটা দূরে একটা বড় ঘাই উঠতে লোভ সামলাতে পারে না। হাতের আতপোড়া বিড়িটা ছুঁড়ে ফেলে দিয়ে কোঁচটা বাগিয়ে ফের জলে নেমে পড়ে। কিন্তু কাছাকাছি গিয়ে দেখে, ও হরি, মাছ নয়, একটা গোসাপ। সেবাটাও হারুর মতোই মাছের খোঁজে জলে ঘোরাফেরা করছে। বিরক্ত হয়ে ঘুরে দাঁড়ায় হারু। তারপর ডাঙার দিকে তাকাতেই তার ভয়ে হাত পায়ে খিল লেগে যাওয়ার জোগাড়। লণ্ঠনটা টুক করে পড়ে যায় জলে। দেখে একটা মিশকালো হিলহিলে ছায়ামূর্তি শেওড়া গাছের ডাল থেকে খালুইটা পেরে নিয়ে একটা মাছ মুখে পুড়ে কচ কচ করে চিবুচ্ছে। পরদিন সকালে হারুকে জল কাদা থেকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করা হয়। সতীশ মিত্তিরের দিদি ছিলেন পাড়ার সার্বজনীন বুড়ি পিসি, বাল বিধবা। ভাইয়ের সংসারেই মানুষ। পাড়ার সকলে বুড়ি পিসিকে ভালোবাসত। বুড়ি পিসি দিনমান ঘুরে ঘুরে এ বাড়ি সে বাড়ির খবরাখবর নিতেন। বিয়ে, শ্রাদ্ধ, অন্নপ্রাশন, সত্যনারায়ণ পুজো, আঁতুর ঘর সব কাজেই বুড়ি পিসির ডাক পড়ত। বিধবা মানুষ, একাহারি, খাওয়া সারতে বিকেল হয়ে আসত। সতীশ মিত্তিরের বাড়ির পেছন দিকে ছিল একটা এঁদো পুকুর। বুড়ি পিসি অনেকগুলো হাঁস পুষতেন। হাঁসগুলো দিনভর এঁদো পুকুরটায় চড়ে বেড়াতো, গেঁড়ি গুগলি এইসব তুলতো পাঁক থেকে। সেদিন খাওয়ার শেষে অবশিষ্ট কিছু এঁটো ভাত তরকারি সমেত পাথরের থালাটা নিয়ে এঁদো পুকুরের তাল পৈঠায় এসে দাঁড়িয়েছে বুড়ি পিসি। একই বেলা আর বেশি নেই, তার উপর আকাশ মেঘে কালো হয়ে ওঠায় উলুম ঝুলুম অন্ধকার নেমেছে। বুড়ি পিসি প্রতিদিনের মতো মুখে একটা অদ্ভুত শব্দ তুলে ডাকছেন, চই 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 চই। ওমা, হাঁসগুলো দূরের পানাদাম থেকে ফিরে আসবার আগেই পুকুর পাড়ের বেল গাছ কি জাম গাছটা থেকে ঝুপ করে লাফিয়ে পড়ে এক অশরীরী। তারপর এক হাঁচকা টানে পাথরের থালাটা টেনে নিতে উফ মাকেও মেরে ফেলল গো বলে বুড়ি পিসি টাল খেয়ে পাড়ের দিকে মুখ থুবড়ে পড়ে যান। পরের দিন চেঁচামেচিতে মিত্তির বাড়ি সরগরম। বুড়ি পিসির কোলে কাঁখে বোঁচকা পুটলি। তিনি কারুর কথা শুনতে রাজি নন, সমানে গলা ফাটাচ্ছেন, সতীশ এখনই চল, আমাকে হাওড়া স্টেশনে নিয়ে গিয়ে ট্রেনে তুলে দিবি, আমি আর এক বেলাও এই ভূতের রাজ্যে থাকবো না, কাশি চলে যাব। পাড়ার বয়স্করা সে যাত্রা অনেক করে বুঝিয়ে সুঝিয়ে বুড়ি পিসিকে শান্ত করে। তার কয়েকদিন পরের কথা, আমাদের পাড়ার পশ্চিমে এখন যে জায়গাটা সেলিমপুর নামে পরিচিত, সেখানে তখন ছিল একটা পরিত্যক্ত কবরখানা।
কবরখানার গা ঘেঁষে এক মস্ত তাল বাগান। রাত ফর্সা হতে না হতেই পাড়ার ছেলেরা সেখানে তাল কুড়োতে যেত। সেদিন পাড়ার জনাতিনেক ছেলে তাল বাগানে ঢুকেছে। গোটা পাঁচ ছয় পাকা তাল থলিতে ভরেওছে। হঠাৎ সামনের দিকে তাকিয়ে দেখে একটা বড় তাল গাছের নিচে একটা ছাই রঙা নরকঙ্কাল দাঁড়িয়ে, তার ডান হাতে একটা তাল। ছেলের দল ঘাবড়ে গিয়ে চেঁচিয়ে উঠতেই ঘটে যায় এক অবিশ্বাস্য কাণ্ড। হাতের তালটা ফেলে দিয়ে প্রাণীটা ক্যাঙারুর মতন বিরাট লাফ মেরে কাঁটা ঝোপ ডিঙিয়ে চোখের পলকে গড়ঘাইয়ের জলে ঝাঁপিয়ে পড়ে অদৃশ্য হয়ে যায়। সেই থেকে ছেলেরা আর ও মুখ হয়নি। বিদঘুটে ভূতটার অত্যাচার দিন দিন বাড়তেই থাকে। আজ এই ফলের বাগানের আম সব শেষ, কাল ওই বাগানে জামরুল হাওয়া। আর চাটুজ্জে বাড়ির গিন্নি রান্নাঘরে ডালে ফোড়ন দিতে গিয়ে হঠাৎ জানলায় চোখ পড়তেই বিরাট দুটো ধকধকে চোখ দেখে চেঁচিয়ে ওঠেন। কাল দত্তবাড়ির ছেলে বাইরের ঘরে পড়তে বসে লণ্ঠনের আলোয় দেওয়ালে কিম্ভূত এক ছায়া দেখে আঁতকে ওঠে, ভিড়মি খায়। দেখতে দেখতে সন্ধে হতে না হতেই সব বাড়ির দরজা জানলা বন্ধ হয়ে যায়। যারা অফিস কাছারিতে যান তারাও যত তাড়াতাড়ি পারেন বাস কিংবা ট্রেন থেকে নেমে দুর্গা নাম জপতে জপতে বাড়ি ফেরেন। সে এক অসহনীয় পরিস্থিতি, সহ্য করা ছাড়া উপায় বাকি। ভূতটা মেছো না গেছো, শাকচুন্নি না ব্রহ্মদত্তী না মামদো, তা বোঝা গেলেও না হয় ওঝা টোঝা ডেকে একটা বিহিত করা যেত। শেষমেশ রেল লাইনের পূর্ব পারের নবযুবক ব্যায়াম সমিতির ছেলের দল ত্রাণকর্তার ভূমিকায় অবতীর্ণ হল। তারা আমাদের পাড়ার বয়স্কদের অভয় দিয়ে বললেন,
আপনারা সব ঘাবড়াবেন না, আমরা ডিফেন্স পার্টি তৈরি করছি, সারা রাত জেগে আপনাদের পাড়া টহল দেব, দেখি ভূত ব্যাটা কি করে।
চোর তাড়াতে ডিফেন্স পার্টি তৈরি করার রেওয়াজ আছে, কিন্তু ভূত কি এইভাবে তাড়ানো যায়? প্রস্তাবটা মনোপুত না হলেও পাড়ার লোকজন ওদের কথা শেষ পর্যন্ত দায়ে পড়ে তেঁতো ওষুধ গেলার মতন সায় জানান। তারপর বেশ কয়েকদিন ধরে চলল নবযুবক ব্যায়াম সমিতির ছেলে ছোকরাদের দাপাদাপি। মশাল আর লণ্ঠন হাতে এরা সারা রাত পাড়ার ভেতর দৌড়োদৌড়ি করে, হুইসেল বাজায়, চেঁচিয়ে একজন আরেকজনকে ডাকে। তাতে অনেকেরই ঘুমের দফা রফা হলেও একটা বিষয়ে সকলেই খানিকটা নিশ্চিন্ত হয়, তা হলো ভূতের ভয় থেকে কিছুদিনের জন্য পরিত্রাণ পাওয়া গেল। শেষমেশ বললে বিশ্বাস করবে না, ভূতটা একদিন ধরাও পড়ে যায়, অবশ্য ডিফেন্স পার্টির হাতে নয়। সেদিন ভোরের দিকে আমাদের বাড়ির উত্তরে মজুমদার বাড়ির লাগোয়া বাঁশঝাড় থেকে হঠাৎ একটা গোঙানির আওয়াজ ভেসে আসে। তখন চারিদিক বেশ ফর্সা হয়ে উঠেছে। মজুমদার বাড়ির বড় ছেলে কলেজে পড়ে। সেই আওয়াজ শুনে বাঁশঝাড়ের কাছে এগিয়ে দেখে ভেতরে একজন কে তেঠেঙা হয়ে বসে কোঁকাচ্ছে। চারদিক থেকে লোকজন সেখানে ছুটে যায়। তারপর সেই ভূতটাকে হিড় হিড় করে টানতে টানতে আমাদের বাড়ির সামনের উঠোনে নিয়ে আসা হয়।
দেখে তো আমাদের গায়ে কাঁটা। লম্বা ঠেঙা, রোগা হাড্ডিসার চেহারা, পাঁজরার প্রত্যেকটা হাড় আলাদা আলাদা করে গোনা যায়। মাথা থেকে বটের ঝুড়ির মতন চুলের জব নেমেছে, মুখ ভরে সন্ন্যাসীদের মতন দাড়ি গোঁফ, সারা গায়ে কেউ যেন কালি ঢেলে দিয়েছে, পরনে হাড়ো পাতলা চামড়া, শুধু কোমরের দিকটাতে এক ফালি নোংরা ন্যাকড়া। আর সবচেয়ে মারাত্মক চোখ দুটো ধক ধক করে জ্বলছে, দেখলে মনে হয় বিশ্ব সংসার সব যেন চিবিয়ে খাবে। সবাই মিলে নানান রকম প্রশ্ন করে, ভূত জবাবে কিছুই বলে না, শুধু পেটে একটা হাত রেখে মুখে গোঁ গোঁ শব্দ তোলে। পাড়ার সবচেয়ে গণ্যমান্য জ্ঞানবাবুন বিক্কের মতো বললে,
ব্যাটার হাব ভাব লক্ষ্য করছো তোমরা? ভূত নয়, তবে নির্ঘাত ভূতে ধরেছে লোকটাকে।
সেই কথা শুনে প্রতিবেশী মাধব দত্ত চিন্তিত মুখে প্রশ্ন করেন,
তাহলে এখন উপায়?
উপায় আর কি, ব্যাটার শরীর থেকে ভূত তাড়াতে হলে ওঝা ডাকো শিগগির।
সঙ্গে সঙ্গে পাড়ার দুই ছোকরা তেলি পাড়ার দিকে ছোটে। সেখানে ব্রজেন ভুইমালি থাকে। ওঝা হিসেবে তার তখন যথেষ্ট নামডাক। ভিড় একটু পাতলা হয়ে আসতে বাবা মাকে ডেকে পাঠান। মা তখন সবে রান্নাঘরের দিকে গেছে। বাবা এতক্ষণ চুপচাপ লোকটাকে দেখছিল। মা ফিরে এলে বাবা বলেন,
রঘুকে দিয়ে এক ধামা মুড়ি, কিছুটা গুড় আর এক বাটি গরম দুধ পাঠিয়ে দাও তো।
বাবার কথার ইঙ্গিত মা ধরতে পারে না, কিন্তু বাবার মুখের উপর কথা বলার মতন সাহসও নেই মার। মা আবার রান্নাঘরের দিকে পা বাড়ায়। খানিক বাদে চাকর রঘু মুড়ি দুধ নিয়ে ফিরে আসায় বাবা উঠোনে নেমে খাবারগুলো সেই চুল দাড়ি গোঁফওয়ালা লোকটার সামনে রেখে দিল। তারপরে সে এক কাণ্ড, ঘোঁত ঘোঁত শব্দ, সব খেয়ে নিয়ে চারদিকে একবার ভালো করে তাকিয়ে নিয়ে হুমড়ি খেয়ে বাবার পায়ের কাছে পড়ে খোনা গলায় বলতে থাকে কঙ্কালটা,
আপনি আমাকে বাঁচালেন বাবু মশাই। আমি বাদার দেশের লোক, বন্যায় ঘর বাড়ি সব ভেসে যাওয়ায় এইখানে এসেছি। ছেলে ছোকরাদের জ্বালায় পাঁচ ছয় দিন হয়ে গেল পেটে এক ফোঁটা দানাও পড়েনি।
ক্রমশ ওর কালশিটে পড়া মুখে হাসি ফুটে উঠতে থাকে। আমি অবাক হয়ে বলি,
বাবা কই, এ তো ভূত নয়, এ যে দেখছি মানুষ।
বাবা হেসে আমার পিঠ চাবড়ে দিয়ে মাথা নাড়েন, ঠিক বলেছিস, এতকাল ভূতই ছিল, পেটে দানা পড়ায় আবার মানুষ হয়ে উঠেছে। বন্ধুরা, আজ তোমাদের পড়ে শোনালাম ছেলেবেলার ভূত, রচনা প্রলয় সেন। যদি গল্পটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এই চ্যানেলে যারা প্রথমবার আসবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। গল্প দিদি এইরকমই কোনো গল্প নিয়ে ফিরে আসবে খুব তাড়াতাড়ি।